RG Kar. রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
R G Kar এর বিচার চেয়ে আজকে পথে নেমেছে বামেরা। যে মিছিলের ছবি আপনারা শুরুতেই দেখলেন সেটা এসএফআই, ডিওয়াইএফআই এবং এআইডিডব্লিউ এর যৌথ মিছিল। এই একটা মিছিল নয়, গোটা রাজ্য জুড়ে প্রতিটা জেলায় কর্মসূচি নিয়েছে বামেরা। প্রতিটা জেলায় R G Kar এর বিচারের দাবি জানানো হচ্ছে। এই মিছিল ছাড়াও বিভিন্ন জায়গায় পথসভা হচ্ছে, আন্দোলন হচ্ছে, মানববন্ধন হচ্ছে, এরকম বিভিন্ন কর্মসূচি হচ্ছে গোটা রাজ্য জুড়ে। কারণ আমরা জানি যে আজকের দিনটা, এই 8ই অগস্ট, আজকের দিনেই সেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল ঠিক এক বছর আগে 2024 সালে। আসলে এই 8ই অগস্ট দিনটা এ রাজ্যের মানুষের কাছে একেবারে একটা কালো দিন, এটা বলাই যায়। একেবারে জোড়া দুর্ঘটনার ফলকে আমরা স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। গোটা রাজ্যবাসী কোথাও গিয়ে এই জোড়া দুর্ঘটনার ফলকে একেবারে গেঁথে গিয়েছিল আমাদের মনের ভিতরটা, আমাদের হৃদয়টা। 8ই আগস্ট সকালবেলা 8টা নাগাদ আমাদের ছেড়ে চলে যান আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এমনিতেই ঘটনার অভিঘাতে গোটা রাজ্যবাসীর মন সেদিন নিষ্প্রভ হয়েছিল, সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমরা ভাষা হারিয়ে ফেলেছিলাম, আমরা বুঝতে পারছিলাম না যে ঠিক কিভাবে রিয়্যাক্ট করা উচিত। আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী যখন আমাদের ছেড়ে চলে গেছিলেন, আমরা জানতাম না যে কি করব এরপর। কিন্তু এই পরিস্থিতিটা কোথাও গিয়ে একেবারে আমূল বদলে গেল যখন এই R G Kar এর ঘটনার সূত্রপাত হলো, যখন এই ঘটনার খবর এসে পৌঁছলো এবং ঘটনাস্থলে পৌঁছলেন মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য ডিওয়াইএফআই নেতা। এই শববাহী গাড়ি আটকানো দিয়ে শুরু হয়েছিল সেদিনের ঘটনা। তারপরের ঘটনা নতুন করে আপনাদেরকে মনে করানোর কোনো দরকার আছে বলে আমি মনে করি না, কারণ যে ঘটনা, যে ইতিহাস এ রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ এবং বলতে গেলে গোটা পৃথিবীর মানুষ রচনা করেছিলেন এই R G Kar এর দুর্ঘটনাকে, এই R G Kar এর হত্যালীলাকে কেন্দ্র করে, সেটা বোধহয় খুব কম মানুষ তার জীবদ্দশায় দেখতে পেয়েছেন। এরকম আন্দোলন যে হতে পারে সেই ভাবনাটা পর্যন্ত আমাদের মনে ছিল না, যে আন্দোলন গত বছর R G Kar এর বিচার চেয়ে রাজ্যের মানুষ, এ দেশের মানুষ দেখিয়েছিলেন। একের পর এক মিছিল, মিটিং, আন্দোলন, পথসভা, মানববন্ধন, এই সমস্ত কিছু প্রতিদিনকার সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক দিনকার নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে দাবি জানিয়েছিলেন শুধুমাত্র বিচারের।
সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 14ই অগস্টের রাত দখল। সেই রাত দখলের ঘটনা, এই ঘটনা বোধহয় গোটা পৃথিবীর ইতিহাসকে নাড়িয়ে দিয়েছিল। গোটা পৃথিবীর মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে শুধুমাত্র একজন চিকিৎসকের বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন। বিচারের দাবি করা হয়েছিল কার কাছে? এ রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জির কাছে। কিন্তু কি হলো? অনেক বাঁক হলো এই ঘটনার। প্রতিদিন প্রতি রাত আমরা দেখলাম, মাসের পর মাস, আমি নিজেও অনেক সময় রাস্তায় থেকেছি, রাস্তায় কাটিয়েছি, মিছিল করেছি, আন্দোলন করেছি শুধুমাত্র সঠিক বিচারের দাবিতে। কিন্তু সেই বিচার কি আমরা পেয়েছি? না, সেই বিচার আমরা পাইনি। কয়েক মাস পরে মাননীয়া বলেছিলেন উৎসবে ফিরতে, মানে দুর্গাপুজোর সময়। অগস্টের ঘটনা সেপ্টেম্বর বাদ দিলে গত বছর অক্টোবরে ছিল দুর্গাপুজো, উনি বলেছিলেন উৎসবে ফিরতে। আর তারপর নিজে মোটামুটিভাবে ফিতে কেটেছেন, পুজোর আনন্দ করেছেন এবং পুজোর পরে ঠাকুরদের ওই মূর্তি নিয়ে যে র্যালি, সেটাও উনি করেছেন। উনি সবকিছুই করেছেন, কোনো আনন্দ বাদ দেননি। কিন্তু মানুষ রাস্তায় ছিলেন, গোটা রাজ্যের মানুষ গোটা পুজোটায়, সারা পুজোটায় ওই ধর্মতলা চত্বরে বসেছিলেন শুধুমাত্র বিচারের আশায়। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা যদি একটুখানি ঘটনা প্রবাহ লক্ষ্য করি তাহলে দেখব যে এই যে R G Kar এর ঘটনা, যে বীভৎস ঘটনা, যে ঘটনা আমাদের সকলকে নাড়িয়ে দিয়েছিল, সেই ঘটনার বিচার কিন্তু মাননীয়া এই ঘটনা ঘটার ঠিক দুদিন পরে করে দিয়েছিলেন। উনি বলে দিয়েছিলেন যে একজন মাত্র অপরাধী, সেটা সঞ্জয় রায়। এরপর কালের নিয়মে অনেক কিছু ঘটেছে, বিচারের নামে অনেক প্রহসন আমরা দেখেছি। মাথায় রাখবেন যে কোনো বিচার ব্যবস্থাই প্রশ্নের ঊর্ধ্বে নয়, কোনো আইনই প্রশ্নের ঊর্ধ্বে নয়। তাই যখন মাননীয়ার পুলিশ বিচার করে বলে দেয় যে মাত্র একজন দোষী, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে, তারপর একে একে সিবিআই হয়, হাইকোর্ট হয়, সুপ্রিম কোর্ট হয়, সুমোটো মামলা হয়, সমস্ত কিছু হয়, কিন্তু আসামি ওই সঞ্জয় রায়ের পরে আর এক চুলো এগোয়। যাই হোক, এই বিচার যে সঠিক নয়, এই বিচার যে শুধুমাত্র একটা নাটক, সেটা আমরা এতদিনে জেনে গেছি এবং আমরা সবাই জানি, ভিতরে ভিতরে আমরা সবাই জানি এটা বিচারের নামে আসলে প্রহসন হয়েছে। তাই আমাদেরকে আবারও রাস্তায় নামতে হচ্ছে এবং আমাদের আবারও রাস্তায় থাকতে হবে যতদিন পর্যন্ত না বিচার পাচ্ছি আমরা। হ্যাঁ, মাঝখানে কিছুদিন এই বিচারের দাবি হয়তো একটু স্তিমিত হয়ে গেছে, খুব স্বাভাবিক, কালের নিয়মে অনেক সময় অনেক কিছুই একটু স্তিমিত হয়ে যায়, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই নানা কাজকর্ম থাকে, নানা বাধ্যবাধকতা থাকে, ঠিক সেই কারণে। কিন্তু গত বছরও এই সমস্ত কাজকর্ম, এই সমস্ত বাধ্যবাধকতা সব কিছু ছিল, তারপরেও এই সমস্ত কিছু কাটিয়ে উঠে মানুষ বিচারের দাবিতে, বিচারের আশায় সারা দিন রাস্তায় কাটিয়েছেন, সারা রাত রাস্তায় কাটিয়েছেন, আন্দোলন করেছেন। তাই মাননীয়া যদি ভেবে থাকেন যে এই আন্দোলন স্তিমিত হয়ে গেছে, মানে একেবারে ফুরিয়ে গেছে, এ রাজ্যের মানুষের ভিতরে যে তুষের আগুন এখনো পর্যন্ত ধিকি ধিকি করে জ্বলছে, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আজকে গোটা রাজ্যের সমস্ত জেলায় কর্মসূচি নিয়েছে বামেরা এবং সেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন। শুধু বামেদের কর্মসূচি আজকে আছে এরকম নয়, জুনিয়র চিকিৎসকরা তাঁরা শ্যামবাজারের মোড়ে আজকে সারা রাত জমায়েত করবেন, আন্দোলন করবেন, বিক্ষোভ করবেন, প্রতিবাদে সামিল হবেন। তারা ওই অভয়ার যে মৃত্যুর যে টাইমটা, যে নির্ঘণ্টটা, ওই সময়টাকে মাথায় রেখে, ওই সময়টাকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজকে রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত তাঁরা শ্যামবাজারের মোড়ে রাস্তায় থাকবেন। এছাড়াও আগামীকাল অভয়া মঞ্চের তরফ থেকে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে, যেখানে উপস্থিত থাকবে বামেরা, কিন্তু পতাকা বিহীনভাবে। আজকে গোটা রাজ্য জুড়ে লাল পতাকা নিয়ে বিক্ষোভ, আন্দোলন, মিছিল, কর্মসূচি করেছে বামেরা। আগামীকাল অভয়া মঞ্চের তরফ থেকে যে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু বাম কর্মী সমর্থকরা থাকবেন পতাকাবিহীনভাবে। এছাড়াও অন্যান্য সাধারণ মানুষ তাঁরাও কিন্তু আসবেন এই কালীঘাট অভিযানে। আমাদের সকলকে আগামীকাল কালীঘাট অভিযানে যেতে হবে এবং সেখানে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিতে হবে এ রাজ্যে যে প্রতিবাদের আগুন উনি দেখেছিলেন, উনি হয়তো নিশ্চিন্ত হয়ে গিয়েছিলেন, সাময়িকভাবে সেই আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে গেছিল বলে উনি হয়তো ভেবেছিলেন মানুষ ভুলে গেছে, মানুষ হয়তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাদের আর বিচারের দাবি নেই, তাদের আর বিচারের প্রত্যাশা নেই। কিন্তু না মাননীয়, আপনি ভুল ভাবছেন। মানুষ এখনো পর্যন্ত বিচার চায় এবং একই রকম ভাবে বিচার চায়। তাই আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ, আমাদের এই মিছিল, আমাদের এই পথসভা, আমাদের এই মানববন্ধন, এগুলো জারি থাকবে, এগুলো বজায় থাকবে। ঠিক যেভাবে 2024-এ ছিল একই রকম ভাবে 2025-এও থাকবে, যতদিন পর্যন্ত না আপনি বিচার দিচ্ছেন। আর আপনি যদি ভাবেন যে আবারও আপনি এদিক ওদিক করে ব্যাপারটাকে ভুলিয়ে দেবেন, আবারও আপনি উৎসবে ফিরতে বলবেন, আবারও আপনি বোধহয় নতুন করে ভাতা টাতা ঘোষণা করে মানুষকে তার সঠিক বিচারের দাবি থেকে সরিয়ে দেবেন, সেটা আপনি একেবারে ভুল ভাবছেন। এটা হবে না মাননীয়া। যতদিন পর্যন্ত না আপনি বিচার দেবেন, আমাদের মানুষের এই আন্দোলন চলবে, গোটা রাজ্য জুড়ে চলবে, দরকার পড়লে গোটা দেশ জুড়ে চলবে।